তো খুবই সুন্দর মাছ দেখিচ্ছি আমরা,
মাছ আজকে বাজার কম, পাইকারি বাজার
একটু যদি আমাকে কষ্ট করে বলে দিতেন।
কমা পাইকারি হচ্ছে দুইশো চল্লিশ টাকা কেজি।
দুইশো চল্লিশ, এটা দুইশো চল্লিশ টাকা পাইকারি,
শোল হচ্ছে সাতশো আশি টাকা কেজি শোলের মাছ।
চারশো আশি, এটা চারশো আশি।
হ্যাঁ,
বেচা লাগবে কত?
ব্যাস হয় পাঁচশো সাড়ে পাঁচশো।
আপনার যেটা যে রেটে বেচবেন সেটা বলে দেন, সমস্যা নেই।
সিলভার আছে দুইশো কিনা, দুইশো বিশ বিক্রি হবে।
দুইশো বিশ বিক্রি হবে।
হ্যাঁ, বাটা কিনা আছে একশো,
বাটা তো আপনি চমৎকার বাটা কিনছেন।
হ্যাঁ বাটা একশো তিরিশ টাকা কেজি কিনা আছে, এটা দেড়শো টাকা করে বেচা হবে।
আর এই যে আপনার হচ্ছে কাতল
কাতল ব্রিকেট, এগুলা কাতল পাইকারি হচ্ছে দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ।
দুইশো চল্লিশ।
আর ব্রিকেট পাইকারি হচ্ছে দুইশো টাকা। এই মোটামুটি দশ বিশ টাকা।
আর মাগুরের মাগুরের কথা একটু বলেন।
মাগুর এটা দেশি, এটা পাঁচশো ষাট টাকা কেজি, পাঁচশো ষাট।
পাঁচশো ষাট। এটা আপনার কত করে?
এটা আশি টাকা কেজি ভাই বাটা।
এটা বাটা ভাই না আইকর?
হ্যাঁ বাটা, বাটা ভাই, হ্যাঁ বাটা আশি টাকা কেজি।
একবারে বাটা, একবার সেম আশি, খালি আশি।
হ্যাঁ
আর এই সিলভার
সিলভার এটা হচ্ছে একশো ষাট টাকা কেজি।
একশো ষাট।
হ্যাঁ
আচ্ছা, এই কয়েক হাটে আপনাকে বেচা কেনা কেমন হচ্ছে?
বেচা কিনা এখন ভালো, ধান কাটা লাগিছে, মানুষ আসিচ্ছে,
মানুষ আসতেছে?
চার টাকা লাভ হবে।
বেচা কিনা ভালো।
যাক, ধন্যবাদ, খুবই সুন্দর লাগলো।
না বাটা এরা আমার।
সম্মানিত সুধী, আমি পণ্ডিতপুকুর হাটে অবস্থান করছি। আপনারা আমার ইউটিউব চ্যানেলের ভিডিওতে দেখছেন যে এই হাট নিয়ে, যে এই যে গলিটা দেখছেন, এই গলিটা কিন্তু একবারে মানুষে ভরপুর থাকে। হয়তো আপনারা মনে করছেন যে শুধু মাছের দোকানদাররা বসে আছে, মানুষ নাই, কিন্তু কিছুক্ষণ পরেই দেখা যাবে যে এখানে মানুষে পরিপূর্ণ হয়ে গেছে। তো যেহেতু দোকানদারের কাছে কাস্টমার নাই, তারা অনেক সময় দাম বলতে চাইবে না এবং বলতে চাইলেও বিরক্ত মনে করবে, যার জন্য আমি তাদেরকে জিজ্ঞাসাবাদ করলাম না। জাস্ট একটি দোকান থেকে জিজ্ঞাসা করে আপনাদেরকে জানিয়ে দিলাম, একটি থেকে দুইটি। তো বন্ধুরা, আসলে মাছ আমাদের দেশের চাষিরা যে চাষাবাদ করছে, আসলে কাঙ্ক্ষিত ফলাফল কিন্তু পাচ্ছে না, অর্থাৎ মাছের দাম খুবই কম। দাদা, আপনাকে একটু বিরক্ত করবো, ট্যাংরা কত করে বেচছেন?
কই কত?
তিনশো বিশ। আর ওইটা গলসা নাকি? আপনার থেকে একটু শুনবো, গলসা কত করে বেচছেন? গলসা কত? একশো টাকা পোয়া, চারশো টাকা কেজি বেচছেন। ধন্যবাদ। তো বন্ধুরা, আমি যে সময় আসছি এটা একবারে ফার্স্ট টাইম, অর্থাৎ দোকানদাররা অলরেডি কিন্তু দোকানগুলো বিছিয়েছেন। কিছুক্ষণ পরে কিন্তু ভিড় জমে যাবে, প্রচুর পরিমাণে ভিড় হয় এই পণ্ডিতপুকুর হাটে এবং মানুষের সমাগম হয় ঠিকই। তো যে যেখান থেকে এই ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে পাঙ্গাস কত করে বেচা লাগবে?
বাংলা ষাট পঞ্চাশ, বাটা হলো একশো চল্লিশ, দেড়শো, সিলভার একশো আশি, একশো চল্লিশ।
ষাট পঞ্চাশ। বাটা চল্লিশ, একশো।
হ্যাঁ, আপনারা যে মাছগুলো দেখছেন এখানে প্রায় আট থেকে নয় লাখ টাকার মাছ রয়েছে। এই সবগুলো মাছ কিন্তু বিক্রি হয়ে যায় এই হাটে। তো বন্ধুরা, আমি বরাবরই ইউটিউব চ্যানেলে মাছের বাজার নিয়ে ভিডিও দিই একটাই কারণ, সেটা হচ্ছে যে আমাদের দেশের চাষি ভাইয়েরা কিন্তু এখান থেকে সঠিক তথ্য পাবে এবং সেই অনুপাতে মাছ বিক্রি করে লাভবান হতে পারবে। তো যে যেখান থেকে এই ভিডিওটি এতক্ষণ ধরে বসে করে দেখলেন সবাইকে আবারও ধন্যবাদ জানাই এবং সকলের সুস্বাস্থ্য কামনা করি এবং সবার কাছে দোয়া চাই আমি যেন আমার ইউটিউব চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে পারি। তো বন্ধুরা, এই যে দাদা আসলেন, দাদা এখন দেখেন এই যে দাদার দোকান, দাদা অলরেডি গাড়ি রেখে বসবে, তারপরে দাদা থেকে একটু শুনবো আজকে কি দাম যাবে এই যে পাঙ্গাসগুলো। তারপরে এই যে মাছ, এটা হচ্ছে দাদার দোকান, এই যে গাড়ি রাখলো আর চলে আসবে, আমরা একটু শুনবো। লাগবে দাদা বড়গুলো কত বেচা লাগবে? বড়টা চারশো বেচা লাগবে। দাদা কেমন আছেন? এই তো আপনার ছেলে আছে, আজকে আসেনি না?
এখন আসেনি।
আজকে মাছ কম কিনছেন নাকি? কাজের জন্য মানুষ কম আসছে, যার জন্য মাছ কিনছেন কম। হাংরি কত করে বেচা লাগবে দাদা?
দুশো পঁচিশ।
দুশো পঁচিশ। ঠিক আছে দাদা, ভালো থাকেন। হ্যাঁ বন্ধুরা, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।